Hello friends, welcome to my channel Bhude Fair. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করি সবাই খুব ভালো আছো and wish you a very good morning to everyone. সবাইকে শুভ সকাল। তো চলো আমরা প্ল্যান শুরু করব। আমার গণিত হচ্ছে বিষয়, আমি লেফট হ্যান্ড সাইড নিয়ে কিছু বলছি না। একক গুণের ধারণা, উপ একক কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, দীপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, এই চারটে আমাদের আলোচনা করা হয়ে গেছে। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বইয়ের দাম বের করি, এবং একটা বাকি থাকছে যেটা পরের সেশনে করব, গুণ করতে পারি না কি দেখি। আজকের পাঠ হচ্ছে বইয়ের দাম বের করি, আচরণাঙ্গ সমূহ, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্তকরণ, শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং লাস্ট হচ্ছে সাধারণীকরণ। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে বসে পড়বে। ঠিক আছে। এবার দেখো বইয়ের দাম বের, সরি বউ বলছে, বইয়ের দাম বের করি। ঠিক আছে, আজকে উপএকক হচ্ছে বইয়ের দাম বের করি। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলতো একটা বইয়ের দাম একশো চল্লিশ টাকা হলে ছটা বইয়ের দাম কত? একশো চল্লিশকে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে আটশো চল্লিশ টাকা। শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল। আচ্ছা, আটশো চল্লিশ একটা সংখ্যা, তাই তো? হ্যাঁ স্যার। তাহলে তোমরা কয়েকটা আরও সংখ্যার উদাহরণ দাও তো, যে যার মতো সংখ্যার উদাহরণ দিয়েছে, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা, বইয়ের ইংরেজি প্রতিশব্দ কি তোমরা জানো বাবু? হ্যাঁ জানি স্যার, বুক। ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন। লাস্ট, আজকের পাঠ থেকে কী কী শিখলে? স্যার আজকে গুণ করতে শিখলাম, গুণের সাহায্যে বইয়ের দাম বের করলাম, কয়েকটা ইংরেজি প্রতিশব্দ জানলাম, সাধারণীকরণ হয়ে গেল। ঠিক আছে, তাহলে দেখো প্ল্যানগুলো আমি কিভাবে করছি। প্রথম হচ্ছে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ, এমন একটা প্রশ্ন করছি যেটা পাঠের মধ্য থেকে পাওয়া যাচ্ছে। তারপর সেই প্রশ্নের সাথে পাঠের প্রাসঙ্গিক কিন্তু পাঠের বাইরের কিছু প্রশ্ন জিজ্ঞেস করছি, যেটা হচ্ছে যথাযথ উদাহরণ। তারপর সেই পাঠে আলোচনা করা হয়েছে এরকম কিছু একটাকে জিজ্ঞেস করছি, তার সাথে তার ইংরেজি প্রতিশব্দ। দেখো ছোটো ক্লাস তো, তাই ইতিহাস ভূগোল থেকে বেশি প্রশ্ন করা যাবে না, কারণ কি? কারণ সেগুলো তখন তাদের মধ্যে নেই সেই ক্লাসে। ঠিক আছে, এবং ফাইনাল আজকের পাঠ থেকে কী কী শিখলাম, সাধারণীকরণ। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.